बन गए काफिले और कोई हमें।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন, যেখান থেকে ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে ঘুরতে যাব, আর কাকে নিয়ে যাব, প্রথমে কার বাসায় যাব, সবই থাকছে আজকের ব্লগে। আমি জানি আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার ব্লগ, তাই হয়তো দেওয়া হচ্ছে না, কারণ আমি অনেকটা লেজি পারসন। সো চলেন আজকের এই সুন্দর ব্লগটা সুন্দরভাবে শেয়ার করি। সেদিন ছিল মাদার্স ডে। সো আমার মা যেহেতু বাংলাদেশে কেয়ার করার, তো ওই মাকে না দিতে পারলেও এখানে আমাকে মায়ের পরে যে কেয়ার করে খুব বেশি, তার জন্য আমি একটা ফুলের স্টিক কিনে নিয়েছিলাম। সে সত্যিই সারপ্রাইজ হয়েছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমার সেই সিলেটি আপুর বাসায় গিয়েছিলাম। আপু তো বেশ অনেক কিছু আয়োজন করেছে, সব কিছু আমি আসলে ভিডিওতে ক্যাপচারও করতে পারিনি। তো সকালেই যাওয়ার কথা ছিল, বাট আমার যেতে যেতে একদমই দুপুর হয়ে গিয়েছিল। যাই হোক, খাবারটা অনেক মজা ছিল। আপনারা সবাই জানেন আমার আপুর হাতের রান্না অনেক অনেক মজা। সম্পর্কটা যেভাবেই হোক না কেন, আমাদের বন্ধনটা অনেক গভীর, যেটা আসলে কেউ চাইলেও ভাঙতে পারবে না ইনশাল্লাহ। তো এই যে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, বাই the way এই ড্রেসটা কিন্তু আপুই আমাকে গিফট করেছে। Thank you so much for this beautiful dress. আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো আমরা হচ্ছে প্রায় হচ্ছে ম্যাচিং করে ড্রেস পরি, তো যেই কথা সেই কাজ। দিনের Destination ছিল Roosevelt Island, যেখানে রয়েছে আমার অনেক অনেক স্মৃতি, বাট তেমন কোনো ভিডিও পিকচার ছিল না। আর আজকেই হচ্ছে আমি খুব ঘটা করে আয়োজন করেই বের হচ্ছি একদম রোজভেল্টের উদ্দেশ্যেই। তো আমরা হচ্ছে সাবওয়ে ধরে যাব। তো আমি এর আগে যে কয়বারই গিয়েছিলাম কিনা গাড়িতে গিয়েছিলাম, তো তখন ড্রাইভ করে বেশি একটা টাইম লাগে নাই। তো আমাদের ট্রেনও চলে এসেছে। তো যেটা বলতেছিলাম, এই ফুলটা হচ্ছে আমি আমার আপুকে গিফট করেছি মাদার্স ডে উপলক্ষে, কারণ মায়ের পরে হচ্ছে সেই আমাকে অনেক বেশি কেয়ার করে ইউএসএতে। তো সে হচ্ছে আমার অনেক টেক কেয়ার করে, যেটা আমি আসলেই কখনো কোনো দিন কল্পনাও করতে পারিনি। ও অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে নিজের বোনের থেকেও বেশি, আর আমি ওকে অনেক বেশি ভালোবাসি। তাই মাঝে মাঝে আমরা টাইম পেলেই ও আর আমি বেরিয়ে পড়ি অজানা কোনো ডেস্টিনেশনে, যেতে যেতে আমাদের গন্তব্যটা হচ্ছে ঠিক করি। যাই হোক, রোজভেল্টে চলে এসেছি। এসে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করতেছিলাম, কারণ ওই দিন ছিল ফুল সামার, যেটা আপনারা আমাদের দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আসলে আমার এমনিতেই মন ভালো হয়ে যায়, অনেক কিছু মনে পড়ে। আসলে রোজভেল্টে আমার অনেক সময় অনেক ভালো সময় কাটিয়েছি। আমি জানি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আপনারা আমার আউটিং ব্লগ অনেক বেশি পছন্দ করেন। অনেক আপু ভাইয়েরা আছেন যারা আমাকে মন থেকেই আসলেই সাপোর্ট করেন, আসলেই ভালোবাসেন। অনেকের অনেক কমেন্টস দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, বাট কিছু মানুষ এমন এমন কমেন্টস করেন যেগুলো আসলে নেয়ার মতো না। তারপরও আমি তাদেরকে কিছুই বলি না, কারণ মানুষ এখানে এসে আমার কমেন্ট বক্সে এসে তার নিজেদের পরিচয় দিয়ে থাকে। তারপরে আর কি আমরা খুব আর্লি চলে যাই, বাট অনেক রোদ ছিল। প্ল্যান করেছিলাম ক্যাবেল কারে উঠবো, বাট শেষমেশ আর হয়নি, কারণ হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে অনেকটা পথ দূরে চলে গিয়েছিলাম। তো এসে দেখি যে আমাদের আসলে হাতে ওরকম টাইমও ছিল না। যাই হোক, খুব সুন্দর ভিডিও পিকচার করেছি।
আপনারা হয়তো অলরেডি দেখে ফেলবেন আমাদের রিলসগুলো। যাই হোক, তারপরে হচ্ছে জুস বার থেকে একটা জুস নিয়েছি। এই জুসটা আমি রোজভেল্টে যখনই আসতাম তখনই ট্রাই করতাম, এত এত মজা। তাই আমার সিলেটি আপুকেও বলেছি চলেন আজকে আপনাকে নিয়ে হচ্ছে পছন্দের মানুষকে নিয়ে পছন্দের জুসটা ট্রাই করবো, সেও অনেক লাইক করেছে। তারপরে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ওখানে হচ্ছে আমার আরও দুইটা ছোট বোন এসেছিল, ওরা আমার খুবই কাছের, ওরা আমাকে অনেক ভালোবাসে, আমিও ওদেরকে অনেক ভালোবাসি। তারপরে হচ্ছে এই মালাই চাটা খেয়েছি, এটা আমার অনেক পছন্দের। আজকের ব্লগটি কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ব্লগের শেষটা করব মজাদার একটা মালাই চা দিয়ে এবং সাথে একটা ম্যাঙ্গো জুসও আছে। এই ছিল আমার সেদিনের রুজভেল্ট আইল্যান্ডের ঘুরতে যাওয়ার ব্লগ। অনেকদিন ধরেই ভাবছি আপলোড দিব, বাট দেওয়া হচ্ছিল না, ফাইনালি আপলোড দিয়ে দিয়েছি।
আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে সুন্দর কোনো ব্লগের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমার পেজের সাথেই থাকবেন। আপনাদের জন্য থাকবে আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া। আল্লাহ হাফেজ।